আস্সালামু আলাইকুম, welcome to my channel. আশা করি সবাই ভালো আছেন। আজকে আপনাদের সামনে সেলাই প্রশিক্ষণে দশ নম্বর ভিডিওটি শেয়ার করব। আজকের ভিডিওটিতে আমি দেখাবো frock cutting. আমি প্রথমে গ্রাফিক্স করে দেখাবো, তারপরে কাটিং করে দেখাবো। আপনারাও আমার সাথে সাথে গ্রাফিক্স করবেন এবং কাটিং করবেন, তাহলে প্র্যাকটিস হয়ে যাবে, কাজটা দ্রুত শিখতে পারবেন। ভিডিওটি শুরু করার আগে সবার উদ্দেশ্যে বলছি, যদি আমার চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করে না থাকেন তাহলে এখনই সাবস্ক্রাইব করে রাখুন, সাথে থাকা বেল আইকনে ক্লিক করে রাখবেন, তাহলে পরবর্তী ভিডিও নোটিফিকেশন সবার আগে পৌঁছে যাবে। আর লাইক, কমেন্ট এবং শেয়ারের মাধ্যমে আমাকে নতুন নতুন ভিডিও করার জন্য উৎসাহ দিবেন। আজকে যেই মাপে আমি ফ্রকটি কাটিং করব, প্রথমে আমি সেই মাপটি দেখিয়ে দিচ্ছি, স্ক্রিনে দিয়ে দিচ্ছি, আপনারা খাতায় তুলে রাখবেন। আমি মাপটা বলে দিচ্ছি। frock cutting, কাপড় চার ভাঁজ, কাপড় চার ভাঁজ, বন্ধ অংশ নিজের দিকে থাকবে, বন্ধ অংশ নিজের দিকে থাকবে। প্রথম পার্ট টোটাল লম্বা পঁয়ত্রিশ ইঞ্চি, কোমর লম্বা বারো ইঞ্চি, বডি তিরিশ ইঞ্চি, পুট এগারো ইঞ্চি, মোহরার শেপ এগারো ইঞ্চি, কোমর তিরিশ ইঞ্চি। দ্বিতীয় পার্ট কোমর লম্বা বাদে বাকি লম্বার মাপ নিতে হবে, ঘের যা হবে তাই। আমি মাপটা আবার বলে দিচ্ছি। প্রথম পার্ট টোটাল লম্বা পঁয়ত্রিশ ইঞ্চি, কোমর বারো ইঞ্চি, বডি তিরিশ ইঞ্চি, পুট এগারো ইঞ্চি, মোহরার শেপ এগারো ইঞ্চি, কোমর তিরিশ ইঞ্চি। দ্বিতীয় পার্ট কোমর লম্বা বাদে বাকি লম্বার মাপ নিতে হবে, ঘের যা হবে তাই। এই মাপে আমি আজকে frock cutting করে দেখাবো। আশা করি পুরো ভিডিওটি না টেনে দেখবেন। আর খাতায় এই মাপগুলো উঠিয়ে রাখবেন এবং আমার সাথে সাথে গ্রাফিক্সও করবেন এবং পেপারের সাহায্যে কাটিংও করবেন। আর যে খাতায় নোট করবেন এবং যে পেপারে কাটিং করবেন সেই কাটিং করা পেপার এবং নোট খাতাটা যত্ন করে রাখবেন, ভবিষ্যতে কাজে লাগতে পারে। এরপর আমি দেখেন গ্রাফিক্স করে দেখাবো। প্রথমেই উপরের পার্টটা কাটিং করে নিব, বডির পার্টটা বডির পার্টটা লম্বা হচ্ছে, কোমরের পার্টটা লম্বা হচ্ছে বারো ইঞ্চি। আমি এখান থেকে লম্বায় বারো ইঞ্চি নিয়ে নিব। বারো ইঞ্চিতে আমি দাগ দিয়ে নিচ্ছি। যেহেতু আমি এখানে খাতায় দেখাচ্ছি, খাতাটা ছোট, এজন্য আমি সেন্টিমিটার দিয়ে দেখাচ্ছি। এখানে বারো সেন্টিমিটার নিয়ে নিয়েছি। এরপরে পুটের অংশটা নিতে হবে। পুটের এখানে এগারো ইঞ্চি, পুট হচ্ছে এগারো ইঞ্চি, পুট যা হবে তার দুই ভাগের এক ভাগ নিতে হবে। এগারো ইঞ্চি দুই ভাগের এক ভাগ সাড়ে পাঁচ ইঞ্চিতে আমি একটা দাগ দিয়ে নিচ্ছি। মোহরা হচ্ছে সাড়ে পাঁচ ইঞ্চি, এগারো ইঞ্চি অর্ধেক সাড়ে পাঁচ ইঞ্চি, সেলাইয়ের জন্য এক ইঞ্চি বাড়িয়ে নিচ্ছি। মোহরার শেপে দাগটা দিয়ে নিয়েছি। এ পর্যায়ে মোহরার শেপে নিচের দাগ থেকে বডির মাপটা নিয়ে নিব। বডি হচ্ছে তিরিশ, তিরিশের চার ভাগের এক ভাগ হচ্ছে সাড়ে সাত ইঞ্চি, সাড়ে সাত ইঞ্চিতে একটা দাগ দিয়ে নিচ্ছি।
এখানে বডি যত হবে তা চার ভাগের এক ভাগ নিতে হবে। বডির মাপ আর কোমরের মাপ সেম সেম নিয়ে নিচ্ছি। এখানেও সাত ইঞ্চি নিয়ে নিচ্ছি, বডিও তিরিশ ইঞ্চি নিচ্ছি, কোমরটাও তিরিশ ইঞ্চি নিচ্ছি। এখানে এই দাগটাকে এই কোমরের দাগ থেকে বডির দাগ পর্যন্ত এভাবে শেপটা দিয়ে নিতে হবে।
এভাবে করে শেপটা দিয়ে নিচ্ছি। বডির শেপটা দিয়ে নেওয়ার পরে আর্মহোলের শেপটা দিয়ে নিতে হবে। এখান থেকে বডির দাগ থেকে এভাবে করে শেপটা দিয়ে নিতে হবে। দেখতেই পাচ্ছেন এখানে উপরের পার্টটা আমি গ্রাফিক্স করে নিয়েছি। এটা হচ্ছে পুটের অংশ, এটা হচ্ছে মোহরার অংশ, এটা বডি, আর নিচে হচ্ছে কোমর। এ পর্যায়ে আমি নিচের পার্টটা দেখিয়ে দিব। দেখেন নিচের পার্টটা কোমরের পার্ট থেকে, অবশ্যই কোমরের পার্ট থেকে দ্বিগুণ হবে। এখানে কুচি দিয়ে দিয়ে নিচে পার্টটা কুচি দিয়ে দিয়ে বডি পার্টে সমান করে নিতে হবে। এখানে আমি সাড়ে সাত ইঞ্চি নিয়েছিলাম কোমরের, এখানে আমি এখানে পনেরো ইঞ্চি নিব। ডাবল কাপড় নিতে হবে, তাহলে কুচি দিয়ে দিয়ে আপনাকে কোমরের সাথে সেলাই করে নিতে হবে। নিচের পাটটা কুচি দিয়ে দিয়ে কোমরের পাটে সমান করে নিতে হবে। লম্বায় উপরে পাট লম্বা বাদ দিয়ে নিচের লম্বাটা নিতে হবে। দেখেন উপরে পাট বারো ইঞ্চি রয়েছে, এই বারো ইঞ্চি নিচ থেকে আপনাকে পঁয়ত্রিশ ইঞ্চি লম্বা নিতে হবে। বারো ইঞ্চি নিচ থেকে পঁয়ত্রিশ ইঞ্চি লম্বা নিতে হবে। আমি যতটুকু আছে ততটুকু দিয়ে দেখিয়ে দিচ্ছি। এভাবে করে নিচের পাটটা নিয়ে নিতে হবে। এই পাটটা কুচি দিয়ে দিয়ে দেখেন এখানে কুচি হবে, কুচি দিয়ে দিয়ে এই কোমরের পাটে সমান করে নিতে হবে। এখানে জয়েন্ট দিয়ে নিতে হবে নিচের পাটটা কুচি দিয়ে দিয়ে। আমি গ্রাফিক্স করে দেখিয়েছি, এ পর্যায়ে আমি আপনাদেরকে পেপারে কাটিং করে দেখাবো, তাহলে আরও ভালো বুঝবেন। পেপারটা নিয়ে নিয়েছি, এটাকে আপনার কাপড় ভেবে কাটিং করতে হবে। প্রথমে এ পাশ থেকে একটা ভাঁজ দিতে হবে, এরপরে আরেকটা ভাঁজ দিতে হবে। এখানে দুইটা ভাঁজ দিয়ে চার পাটে করে নিতে হবে। চার পাটে করে নিয়ে এখান থেকে বডির মাপটা প্রথমে বডির পাটটা বের করে নিব। এর জন্য প্রথমেই আমি দেখেন এখান থেকে মাপ নিয়ে নিচ্ছি লম্বার মাপটা। লম্বা হচ্ছে বারো ইঞ্চি, বারো ইঞ্চি যেটা চিহ্ন দিয়ে নিচ্ছি। এই দাগটাকে আমি টেনে নিচ্ছি। উপর থেকে আমি প্রথমে পুটের মাপটা নিয়ে নেব। পুট হচ্ছে এগারো, সাড়ে পাঁচ ইঞ্চি একটা দাগ দিয়ে নিচ্ছি। এবং নিচ থেকে আরমহলের শেপটা দেওয়ার জন্য আরমহলের লম্বাটা নিয়ে নিচ্ছি সাড়ে পাঁচ ইঞ্চি, সেলাইয়ের জন্য এক ইঞ্চি। এরপরে এখান থেকে বডির মাপটা নিয়ে নেব সাড়ে সাত ইঞ্চি। নিচে এখানেও সাড়ে সাত ইঞ্চি হবে, সাড়ে সাত ইঞ্চিতে এটা চিহ্ন দিয়ে নিচ্ছি। এই দাগ থেকে বডির মাপ থেকে কোমরের মাপ পর্যন্ত আমি এই শেপটা দিয়ে নিচ্ছি। সেলাইয়ের জন্য বডির মাপ বাদ দিয়ে আপনাকে এক ইঞ্চি থেকে হাফ ইঞ্চি পর্যন্ত অবশ্যই সেলাইয়ের জন্য বাড়তি কাপড় নিতে হবে। এরপরে এখান থেকে আমি আরমোলের শেপটা দিয়ে নিচ্ছি। আরমোলের শেপটা দেওয়া হয়ে গেলে আমি গলার মাপটা নিয়ে নিব। গলার এখানে আমি আড়াই ইঞ্চি নিচ্ছি, আড়াই ইঞ্চিতে দাগ দিয়ে নিচ্ছি, নিচে পাঁচ ইঞ্চি নিচ্ছি, পাঁচ ইঞ্চি নিয়ে নিচ্ছি। দাগটাকে এভাবে মিলিয়ে নিতে হবে। এরপরে গোল গলার শেপটা দিয়ে নিচ্ছি, আপনার যে কোনো গলা দিতে পারেন। দাগগুলো দেওয়া হয়ে গেলে দাগ অনুযায়ী আমি এখন কাটিং করে নেব। এরপর যে সবার কাছে রিকোয়েস্ট, যারা ভিডিওটি দেখছেন যদি আমার ভিডিও থেকে সামান্য কিছু শিখতে পারেন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, লাইক কমেন্ট এবং শেয়ার করে আমাকে নতুন নতুন ভিডিও করার জন্য উৎসাহ দিবেন। দেখতেই পাচ্ছেন বডি পার্টটা কাটিং করে নিয়েছি। এরপর যে আমি নিচের পার্টটা বের করে নিব।
নিচের পার্টের জন্য এখানে দেখেন, এখান থেকে অবশ্যই কোমরের পার্ট থেকে ডাবল কাপড় নিতে হবে। আর বডি পার্টের লম্বার অংশ বাদ দিয়ে তারপরে বাকি লম্বার মাপ নিতে হবে। এই বারো ইঞ্চি বাদ দিয়ে আপনাকে বাকি লম্বার মাপ নিতে হবে। এখান থেকে দেখেন আমি আপনাদের দেখ বোঝার সুবিধার্থে এখানে তিরিশ ইঞ্চি নিয়েই দেখাচ্ছি। আপনারা অবশ্যই এখান থেকে বারো ইঞ্চি বাদ দিয়ে টোটাল লম্বার মাপটা নিয়ে নেবেন। এখান থেকে সাইডের কাপড়টা আমি সারিয়ে নিচ্ছি। এই কাপড়টাকে কুচি দিয়ে দিয়ে দেখেন এখানে দুইটা পার্ট, বডি পার্ট আর হচ্ছে নিচে কুচির পার্ট। কুচির পার্টটাকে এভাবে কুচি দিয়ে দিয়ে আপনাকে বডি পার্টের সমান করে নিতে হবে। বডি পার্টের সমান করে এখানে বডি পার্টের সাথে নিচের পার্টটা সেলাই করে নিতে হবে। একটা বডি পার্টের সাথে কুচি পার্টটা এভাবে সেলাই করা হয়ে গেলে আরেকটা বডি পার্টের সাথে কুচি পার্টটা এভাবে কুচি দিয়ে দিয়ে বডি পার্টের সাথে সেলাই করে নিতে হবে। এভাবে করে সমান করে সেলাই করে নিতে হবে কুচি পার্ট আর বডি পার্ট। দুইটা পার্ট এভাবে সেলাই করা হয়ে গেলে দুইটা পার্ট একসাথে করে আপনাকে পুটের অংশটা, সাইডের অংশটা, নিচে ঘেরে অংশটা সেলাই করে নিতে হবে। আমি আজকে আপনাদেরকে সহজভাবে frock cutting করে দেখালাম। আজকে ভিডিওটিতে আমি আপনাদেরকে সহজভাবে frock cutting করে দেখালাম। বুঝে থাকলেও কমেন্ট বক্সে জানাবেন, না বুঝলেও কমেন্ট বক্সে জানাবেন। আগামী ভিডিওতে রিপ্লাই দেওয়া হবে। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।